আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতোই চলে আসছি আমার টুনি মিঠুর ভিডিও নিয়ে। আমার টুনি যখন খাঁচার ভিতরে থাকতে ইচ্ছে করে না, তখন তার বের হওয়ার আকুতি দেখুন, সে বেরিয়ে আসার জন্য কীরকম করতেছে। টুনি খাঁচায় থাকবা না টুনি? সে বেকুল হয়ে গেছে, খাঁচার ভিতরে তার একটু ভালো লাগে না। যখনই খাঁচা রাখি তখনই সে এরকম শুরু করে। টুনি খাঁচা থেকে বেরিয়ে যাবা সোনা পাখি রে? পাখিদের এই অনুভূতিটা কিন্তু সবারই ভালো লাগে, যখন তারা আকুতি করে খাঁচা থেকে বেরোয়ার জন্য, বেরিয়ে এসে কিন্তু তারা অনেক খুশি। বিশেষ করে টুনি কিন্তু খাঁচার ভিতর থেকে যখনই বেরিয়ে যাবে তাকে আর হাতের নাগাল পাওয়া যাবে না। হাতের নাগালে তো একটুও পাবো না, একদম ওরে অন্যথা চলে যাবে। টুনি, টুনি খাঁচার ভিতরে তোমার ভালো লাগে না সোনা পাখি? আমি কি বলতেছি সেটা আবার কান পেতে শুনতেছে। আর অন্যদিকে আমার শান, এই যে দেখুন, তারও আকুতি খাঁচা থেকে বেরিয়ে যাবে। শান আসো, আসো শান, আসো শান, চলে আসো, শান চলে আসো। এই যে আসো, আসো, আসো। শান টুনির খুব ক্ষুধা পেয়ে গেছে, অনেক ক্ষুধা লেগে গেছে। এই যে দেখুন, আমি হাত দিলে হাতে কামড় দিচ্ছে।